এই যে আমাদের টম বাবু এখন খাওয়ার সময় মামনি আসছে ওকে খাইতে ডাকতে। এখন এই যে ওর কাণ্ড কারখানাগুলো আপনারা দেখুন। এই টম,
চলো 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 চলো, খাবে না খাবে না খাবে না খাবে না।
এই যে এখন ওর পেট ডলে দেওয়া লাগবে, ওকে একটু আদর করা লাগবে, এই জন্য ও টান টান হয়ে শুয়ে পড়ছে।
ওঠো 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 ওঠো,
এবং এটা খাওয়ার সময় হলেই এটা শুরু হয়ে যায়।
যাও খাই আসো, যাও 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 যাও, নিয়ে যাও।
ধরো
কি করবো, ধরবো?
ধরো
হ্যাঁ নাও, খাও। টম সাহেব, মাংস দিয়ে ভাত ছড় খাবে।
যে এখন খাওয়া শুরু করছে। যতক্ষণ না ওকে তুলে নিয়ে যাব ততক্ষণ ও খাবে না। টম মানে আমাদের কুকুরের নাম টম। তো টম দেশি কুকুর হলেও কি হবে, ওরও আদর আরাম সবকিছুই আছে। ও জানে কিভাবে হচ্ছে আদর খাওয়া যায়। বিশেষ করে যখন খাইতে ডাক দেয় মামনি, তখনই ওর এরকম পজিশন তৈরি করে ফেলে। এই এক এক দিন এক এক রকম হয়, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে যে এই যে উল্টা হয়ে শুয়ে পা বুকের কাছে ভাঁজ করে রাখে, এটাও নতুন করে শুরু করছে। এর আগে শুয়ে পড়তো, দূরে যায় বসে থাকতো, তুলে নিয়ে যাওয়া লাগতো এরকম। মাঝে মধ্যে মনে হয় যে এটা খারাপ, কিন্তু আসলে ও এটাতে মজা পায়, ওর মজাটাকে কাজে লাগায়। জানে যে মামনি অথবা দাদা ওকে তুলে নিয়ে যাবে, এজন্য আরো বেশি ও এরকম মজা নেওয়ার জন্য, আরাম নেওয়ার জন্য করে।
ও চলে খাওয়া শেষ করে যে খাওয়া শেষ করে দোকানের সামনে এসে বসবে এইভাবে এটার উপর, কিন্তু ও ভুল করেও দোকানের ভিতরে ঢুকবে না। টম, টম, খাওয়া শেষ, খুব স্বাদ হয়েছে।